তারপরে খাইতে পারে না, অজ্ঞান হয়ে যায়। এইগুলা কেন হচ্ছে? তুই আসার পর থেকে হইতেছে, এর আগে তো এগুলো ছিল না।
না, এসব কিছু হয় না। ও আগে পেটে ব্যথা করতাম, সমস্যা পরে ঠিক হয়ে গেছে।
বাবারে, তোর তো মায়া, তোর কেন কাছে ভিড় করতে? ভিড় করার জন্য তো আমরাই আছি। তোরা তো তোরা তুতলে বসে থেকে। হ্যাঁ বেয়াদব, তুই আসলে কেন?
অনহিরা ক কেডা ক্ষতি করতেছে আর
নামটা বল, নামটা বল। যতক্ষণ নাম না বলবে ততক্ষণ কিন্তু সারাসারি নাই।
তাড়াতাড়ি নাই নাম কথা তাড়াতাড়ি
শুধু এই মেয়েটার ক্ষতি করতে চাইতেছে নাকি ওর পরিবারের ক্ষতি করতে চাইতেছে সেটা বল।
কেডা বল,
না, শুধু
শুধু ওর মেয়েটা মেয়েটা এবং মেয়েটার বাচ্চাকে নষ্ট করতে চাইতেছে না?
হ্যাঁ।
আগে তুই নামটা বল, তোরা আমি ছেড়ে দেবো। নাহলে কিন্তু জন্মের শাস্তি দিব এখন, জন্মের শাস্তি।
তোর সদ্য গোষ্ঠী আনবো।
তোর সর্দার আছে না, তোর সর্দারের রাখ। তোর সর্দারের শাস্তি দিবই না,
তাড়াতাড়ি ক,
না,
তোরা কিন্তু আমি এখন জবে করে দেবো। এই আমার বোতলটা লজ্জা খায়, বোতল মধ্যে কই।
তুই না মিছা কথা কইতাছস।
এই নামটা বল, তাড়াতাড়ি বল, কে এই মেয়েটার ক্ষতি করছে বল। নাম বল তাড়াতাড়ি, তোর দৃষ্টি অন্তর দৃষ্টিতে তাকায় দেখ, তাড়াতাড়ি দেখ।
না না,
হুম, সুন্দর করে দেখি এখন। নাম কি বল?
বলতেছি
হ্যাঁ তাড়াতাড়ি বল, দেখ তাড়াতাড়ি দেখ।
তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক।
হইতেছে তো? হ্যাঁ লড়েন না, তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি। দেখছস? হ্যাঁ
কইছে তুই দাঁড়াই তাই
বুঝে না?
না, ওয়েট করো।
দাঁড়াই তাই দেখতেছে।
হ্যাঁ তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ। এই মেয়েটাকে কে ক্ষতি করতেছে, মেয়ের বাচ্চা নষ্ট করার জন্য স্বামীর বাড়ির কে কে এটার সাথে জড়িত, সবগুলার নাম তাড়াতাড়ি দেখো। আমি তোমাকে কয়েক সেকেন্ডের সময় দিলাম, এর ভিতরে দেখো, না হলে কিন্তু কঠিন শাস্তি দেব।
তাড়াতাড়ি ক।
না, আপনার কথা কেন না।
কিরা কইছে?
দেখছ? নাম কি বলো? ইকবাল। ইকবাল আছে?
ইকবাল কাটা
ইকবাল কে? ওই মেয়ের, এই মেয়ের কি লাগে?
কিছু লাগে না,
এই এলাকার, স্বামীর বাড়ির এলাকার।
হ্যাঁ হ্যাঁ,
আর কে আছে?
আর কি আছে আমি জানি না।
আচ্ছা, এই ছেলে ইকবালটা এই মেয়ের সাথে কোনো সম্পর্ক আছে?
না তো, না, ও বাড়ি ওর জানের বাচ্চা।
সম্পর্ক নাই। তাহলে কি ওই মেয়েটার স্বামীর সাথে ওর কোনো দ্বন্দ্ব আছে?
না
দ্বন্দ্ব আছে? তাহলে হঠাৎ এই মেয়ের নষ্ট করবো কেন?
মিছা কথা।
মিথ্যা কথা বলিস না, আমি তো অনেক শাস্তি দেবো কিন্তু।
না, ওর জানে, ওর জানে কি, ওর জানে কি করে তারপর থেকে ওরা ফ্যামিলির মধ্যে বাচ্চা তুলে নষ্ট করে।
মানে ইকবালের ক্ষতি করছে, কে ক্ষতি করছে?
হ্যাঁ, ফ্যামিলি, হ্যাঁ, ফ্যামিলি।
ওই হ্যাঁ স্বামীর বাড়ির ফ্যামিলি।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনারা এটা আপনারা তথ্য নেবেন, ঠিক আছে?
যাদের বাচ্চা নষ্ট করলে
অচিরেই তথ্য নেবেন। এখন ইকবাল এর এলাকার এর পারিবারিক ভাবে সমস্যা, এই মেয়ের বাচ্চা নষ্ট করতেছে, তুই আইসিস কেন?
তারা বাচ্চা নষ্ট করছে না। ও
ওরা তো কোন সময়
তোরে বলছে, এই পরিবার তোরে বলছে এরকম অধিকার তোরা দিছে যে তুই ডিস্টার্ব দিতে, তুই আসার আগে তুই মেয়ের কোনো দাঁতি লাগতো না, এই মেয়ে অসুস্থ হইতো না, এই মেয়ে অজ্ঞান হইতো না, এই মেয়ের শ্বাসকষ্ট হইতো না, এই মেয়ের কোনো কিছু সমস্যা ছিল না, তুই আসলে কেন?
আরে এইসব
এই তুই আবার তুই কথা বলে আর আসবি? এর জাহান্নামে যাক, তোর তোর কি সমস্যা? একটা কথা বলে না, মার হ না মাসির হ। আমরা মানুষ, এর সমস্যা নিয়ে পিতা মাতা আছে, তোর সমস্যা কি? আর আসবি? একবার আর আসবি?
ওরা বাইরে খাইলে আমি আর খাইতাম না।
আসবি? তাহলে আইসোর একটু শাস্তি খাইয়ে যা। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
সাতশো না, সাতশো না, সাতশো
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. কষ্ট লাগে?
আমি আর আসবো না,
কষ্ট লাগে?
বাবা বাচ্চা বলে গিয়েছি।
আয় আপনি যাবেন, বাঁচাবার লেগেছে, বাঁচাবার লাগে এরা তো কষ্ট হয়ে যায়।
এরা তো বাচ্চারা নষ্ট করেছে, হিতারা বাচ্চারা নষ্ট করছে।
আচ্ছা, বাঁচাবার লাগে আইসস, তুই আর জীবনে আসতে পারবে না। হ্যাঁ, আপনার কথা বললেন না, আর আসবি?
ওরা বাইরে নিলাম বেরোইতো না মনে
দেখছেন আর কেউ এরকম কেউ আসেনি যে এই পরিবারের ক্ষতি করতে পারে ইকবাল ব্যতীত?
না, না তো
হ্যাঁ, তোরে আচ্ছা তুই তো আর আইতি না, তুই তো তোর তো আর কেউ নাই, যেহেতু মেয়েটারে এরা জ্বালাইছস জ্বালাইতেছস, তাহলে আমি তোরে জবাই করে দেই, তো তুই আর খবর রাখার দরকার নেই, জবাই করে দেই।
আর জ্বালাই নাই আমি। না, আমি আর জীবন না,
আর আসবি? আইসস যেহেতু একটু শাস্তি তো খাইতে হইব, ঠিক নেই?
না,
بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم. ভালো করে ধরেন, فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. কোরআনের বরকতে তুই সারফার হয়ে যাবি কিন্তু। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم فلهم عذاب جهنم ولهم عذاب الحريق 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 ولهم عذاب الحريق. শাস্তি লাগে? শাস্তি লাগে?
ওর বাচ্চার ক্ষতি করছে।
বাচ্চার ক্ষতি আছে? আচ্ছা ঠিক আছে, এই মেয়েটা প্রেগনেন্ট, এই জন্য আমি তোর আর বিশেষ শাস্তি দিতেছি না। আর তুই ওয়াদা দে আমার কাছে, আর জীবনে আসবি?
ও মরে গেলে কবে আসবো?
মনে গেলে আসবি না। এই বাচ্চা, এই মেয়ের বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা অবস্থা তা হোক, তুই আসতে পারবি না, ঠিক আছে?
ক্ষতি হলে আমি আর আইতাম না। না না,
আর যে এই মেয়েটাকে নষ্ট করার চেষ্টা করতেছে, হেরা তুই একটা শাস্তি দিয়ে দিবি।
দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেবো,
শাস্তি দিবি তো? যে এই মেয়েটার ক্ষতি করার চেষ্টা করতেছে, ওই মেয়েটাকে, ওই ছেলেটাকে তো শাস্তি দিবি, দিবি তো?
তুই বর্ণনা করে
ইনশাল্লাহ,
তুই ওই মেয়ে, ওই ছেলেটার ক্ষতি করতে পারবি না, ছেলেটাকে কোনো ক্ষতি করবে না, ওরে জন্মের একটা শিক্ষা দিবি যে
সামনে বলে।
ইনশাল্লাহ।
তুই একটা মুসলমান হয়ে আরেকজনের ক্ষতি করস কেন? দেখছেন আমার এই এলাকার কেউ কারো ক্ষতি করার এরকম কেউ আছে? একজন একজন ক্ষতি করতে পারে?
না
দেখছেন? এই মিথ্যা কথা বলবি না। দেখছেন আমার এই বাড়ির মধ্যে কেউ কারো ক্ষতি করতেছে এরকম কেউ আছে? দেখছেন?
না, আপনি দেখলে কেন ক্ষতি করবো?
ভালো করে দেখ, আমাকে না, আমার এলাকার এমন কেউ আসেনি যে মানুষের ক্ষতি করতে পারে। দেখছেন? হ্যাঁ, নামটা আমার বলে যান, তাড়াতাড়ি দেখ, একটু সুযোগ দিলাম তোরা, দেখ
না তো, আমি আমার লাগতেছে, আমার ছাড়ো, আমি জায়গা
বাচ্চার কিচ্ছু হবে না, বাচ্চার কিচ্ছু হবে না।
না, ছাড়ো,
তুই যেতে পারবি? আমার অনুমতি ছাড়া যেতে পারবি?
আমার ছেড়ে যাবে
হ্যাঁ, আচ্ছা তুই একটু সুযোগ দিলাম, তোর একটু সুযোগ দিলাম, শাস্তি দিব না। একটু দেখছেন আমার মহল্লার মধ্যে কেউ এরকম আসেনি যে মানুষের ক্ষতি করে?
না তো,
দেখ ভালো করে দেখ, নাহলে কিন্তু তোরা আবার শাস্তি দেবো। দেখ,
আমি আমি তাদের খোঁজ খবর জানি না।
আচ্ছা দেখছেন আমার এই এরিয়ার ভিতরে আমার বাড়ির আশেপাশে কোনো জিন আছে? তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ, নাহলে তার শাস্তি দিব, জন্মের শাস্তি দিব।
তাড়াতাড়ি দেখ।
তাড়াতাড়ি দেখ কয়টা জিন আছে, দেখ কয়টা জিন আছে?
আছে পাঁচ ছটা।
পাঁচ ছয়টা। সবরে ডাক, সবরে ডাক।
হ্যাঁ, এরা তোমার বাড়ি ভাড়া দেয়।
এরা বাড়ি ভাড়া দেয়, এরা বাড়ি ভাড়া ফুকি দাও, তাড়াতাড়ি ডাক, এরা তাড়াতাড়ি ডাক,
আমি পারতাম না, আমি যাও, আমি একলা তো না, আমি
তাড়াতাড়ি ডাক। তোরা বলছি ডাকতে, সবরে ডাক।
না না
তুই ডাকবি, একসাথে একসাথে ডাকবি, তোকে আমি ছেড়ে দেবো, ওদেরকে আমি ধরবো।
না না না
তুই আর আসবি না তো?
না
তুই আর আসবি না তো? তাহলে ওই ডাক, ডাকটা তুই, তোরা আমি ছেড়ে দেবো। ডাক, তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক, যে কোনো একটা ডাক। তোর তো কোনো সমস্যা নাই, তোর তো কোনো ক্ষতি হবে না। তুই হেরা ডাক, ডাকা তুই চলে যা। বাচ্চা মেয়েটা প্রেগনেন্ট, এই জন্য তোরা আমি কিছু করতেছি না, আর নাহলে তোরা আমি এত এতক্ষণে তোর বাপটা হেলাম। আর জিন্দিগিতে আসবি না তো? আসবি না তো?
না, মরে গেলে আসতাম না।
হ্যাঁ, মরে গেলে আসবি না, ঠিক আছে? এর এরিয়ার ভিতরে আর তুই থাকতে পারবি না, ঠিক আছে?
আমি এখানে আসলাম না, আমি গেছিলাম অনেক।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে এখান থেকে তুই চলে যাবি, আমি মক্কা মদিনার রাস্তা করে দেবো, তুই মক্কা মদিনা চলে যাবি, ঠিক আছে? ঠিক আছে তো? ঠিক আছে। আবার বাড়ির কি জিনগুলা কি আমার এলাকার থাকে নাকি বাড়ির পাশে থাকে?
না, এরা ক্ষতি করতো না কেউ।
ক্ষতি করতো না। এখন বর্তমানে আশেপাশে আছে, আমার ঘরের আশেপাশে?
না না, এরা এই সময় আমাদের ওয়াজ মাহফিল যে সময় এই সময় আসে।
হ্যাঁ, হুম, ওয়াজ মাহফিলে আসে আবার চলে যায়।
হ্যাঁ।
এখন বর্তমানে মানে আবার বাড়িতে আছে নাই না?
না না,
আচ্ছা, তুই প্রেগনেন্ট হিসাবে তোর বেশি ইয়া করে লাভ না, ঠিক আছে না? এটার পরে আমি দেখতেছি। তা তুই আমাকে ওয়াদা দে, ভালো করে ওয়াদা দে, হুজুর আমি আর জীবনে আসবো না।
আমি তো আসতে চাইছিলাম না।
আচ্ছা, আসতে চাইছিলে না, তুই আসতে দরকার নাই। এই মেয়ের শরীরে যা যা সমস্যা আছে সবকিছু উড়াই দে।
কোনো কোনো সমস্যা নেই তো।
না না, এখন সমস্যা সমস্যা আছে না গো?
আছে।
শ্বাসকষ্ট হয়, পেটে ব্যথা করে, তারপরে অজ্ঞান হয়ে যায়, এবারে খাইতে পারে না, দুর্বল হয়ে যায়, এগুলো সব উঠাই না, আমি তোরা ছেড়ে দেবো, সাথে সাথে ছেড়ে দেবো। যা, আমি তো শাস্তি কমাই দিতেছি, সাথে সাথে ছেড়ে দেবো।
ওরা মিথ্যা কথা,
ও দেখ,
ওরা মিথ্যা কথা কইতাছে। ও মা ইনশাল্লাহ দেখতে পারে।
আজকা তো এমন হয়েছে দেখে তো তোমার লয়ে আইছি।
এই এরা মিথ্যা কথা বললে কি ওরা আমার কাছে রোগীটা নিয়ে আসতো? ওরা কি অযথা হতে পারে মেয়েটাকে নিয়ে আসা দরকার আছে?
হ্যাঁ, মারে জিজ্ঞাসা করে, মারে জিজ্ঞাসা করে নেবে খাইছে।
হ্যাঁ, আচ্ছা ইয়া কর, আর হের যে সমস্যাগুলো আছে এই মুহূর্তে উঠাই নিবি, ঠিক আছে?
একটা মেয়ে এখন স্বাভাবিক পেটে ব্যথা করে।
আচ্ছা, স্বাভাবিক কারণে এটা প্রেগনেন্ট থাকলে পরে সমস্যা, কিন্তু তুই তো যাওয়ার সময় কিন্তু কোনো কিছু দিতে পারবে না। যদি তুই যাওয়ার পরে যদি দেখি মেয়েটা শ্বাসকষ্ট হচ্ছে, ব্যথা হচ্ছে, এরকম সমস্যা যদি হয় তোর কারণে, তোর আসরের কারণে, তাহলে কিন্তু তোর আমি আইনটা কিন্তু ডাইরেক্ট জবাই করবো, ঠিক আছে? ঠিক আছে।
মিঠা কথা কয়ে দে, ইকবালের কথা।
কোনটার কথা? আর ইকবালের তুই হের কোনো ক্ষতি করিস না, আমরা কারো ক্ষতি করি না, তুই হের একটা শাস্তি দিবি যাতে মানুষের ক্ষতি না করে, ঠিক আছে? এরা তুই উপরের দিকে এমন তাপ্পড় মারবে যাতে চব্বিশটা দাঁত ফেলে যায়, ঠিক আছে? চব্বিশটা দাঁত ফেলে দিবে, বত্রিশটা দাঁত ফেলে দিবে, এক ঘন্টা এক তিন দিন যাতে হ্যাঁ অসুস্থ থাকে, হ্যাঁ ক্ষতি করলো কেন? এ যাতে আয়া ওই পরিবারের মাপসা এরকম ব্যবস্থা করবে, ঠিক আছে? তাহলে ওয়াদা দিছিস তো ইনশাআল্লাহ, আর জীবনে আসবি না তো?
আরেকটা কথা,
হ্যাঁ বল।
ভিডিও করলে ওর স্বামী ইয়ে করে, ওরা অত্যাচার করে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, ওদের ছবি টবি কেউ দেখবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে তুই কোনোদিন আর কোনো কিছু শুধু এই মেয়েকে না, আর পৃথিবীর কারো ক্ষতি করতে পারবে না, ঠিক আছে? বল, ঠিক আছে? বল, আল্লাহ আমি এতদিন যাদের কষ্ট দিয়েছি আপনি আমাকে মাফ করে দেন, আমি আর কারো ক্ষতি করব না, কোনো মানুষ, জিন, এমনকি কোনো প্রাণীরও ক্ষতি করব না, এবং হুজুর যেভাবে বলে সেভাবে চলবো, ঠিক আছে? আমাকে সালাম দে, আস্তে করে চলে যা। এই ধরে রেখে, এখন ধরেন না, ধরেন না, চলে যাক পরে, আস্তে করে চলে যা, আস্তে করে চলে যা, আস্তে করে চলে যা, মাটিতে পড়ে যাবে কিন্তু আস্তে আস্তে ধরে রেখে বলে বলে আস্তে করে একটু গেছেন, আস্তে করে চলে যা।
আলহামদুলিল্লাহ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো দেখলেন যে মেয়েটাকে একটা জিন অনেক কষ্ট দিতেছিল। আলহামদুলিল্লাহ এই মেয়েটা প্রেগনেন্ট, এই মেয়েটাকে ক্ষতি করার চেষ্টা করতেছিল তার স্বামীর বাড়ির পাশের এক এক কয়েকজন। আমি আলহামদুলিল্লাহ জিন হাজির করে অনেক শাস্তি দিয়েছি। মেয়েটা যদি প্রেগনেন্ট না হতো তাহলে আমি অনেক শাস্তি দিতাম। এজন্য আপনারা দোয়া করবেন, জিন জাতি যত বড়ই শক্তিশালী হোক না কেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আশা করা যায় চিকিৎসা করুন, আলহামদুলিল্লাহ তারা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন, এই মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে পরিপূর্ণ শেফা আজেলা দাইমা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।